সিলিং ফ্যানের চার তারে কীভাবে কানেকশন করব। এখানে দুটি নীল এবং দুটি সাদা তার আছে। সাদা তার দুটি হচ্ছে রানিং আর নীল তার দুটি হচ্ছে স্টার্টিং। তা প্রথমে একটি নীল একটি সাদা তার দুটোকে একসঙ্গে করে নেবো, ওটা হবে কমন। তারপর একটি ক্যাপাসিটারের সাথে একটি রানিং অর্থাৎ সাদা তার কানেকশন করে নেব। তারপরে আর একটি ক্যাপাসিটারের সাথে স্টার্টিং কয়েলের তার কানেকশন করে নেবো। তারপরে টেস্ট করে দেখব। টেস্ট করে দেখা যাচ্ছে এখানে ফ্যানটি উল্টো ঘুরছে। তো আমাদেরকে এটাকে সোজা পাক করতে গেলে কি করতে হবে? সোজা পাক করতে গেলে আমাদের শুধু রানিং তার দুটো অর্থাৎ সাদা তার দুটোর জায়গা পরিবর্তন করতে হবে। সাদা তার দুটির জায়গা পরিবর্তন করে দিলেই আমাদের সিলিং ফ্যানের পাক সোজা হয়ে যাবে। তো এখানে টেস্ট করে দেখাচ্ছি, দেখুন সোজা হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন।